শুরু হয়ে গেল খেলা। দেখা যাক ছোট্ট জুনায়েদ বনাম সাইফুল মাল। বিছনা পঞ্চগ্রামের পক্ষে সাইফুল, বর্মোত্তর বাণীপুরের পক্ষে ছোট্ট জুনায়েদ। দেখা যাক কে কাকে পরাস্ত করতে পারেন।
ভাই পঁয়তাল্লিশ খেলা ভাই, এখন হচ্ছে সাত নম্বর, সাত নম্বর খেলা।
সাত নম্বর খেলা রানিং।
কেউ কাউকে পরাজিত করতে পারেনি। I like you মামা ডায়লগটা দেওয়ার জন্য ধন্যবাদ।
দেখা যাক কে কাকে পরাস্ত করতে পারেন। ছোট্ট জুনায়েদ ভার্সেস সাইফুল মাল। বিছনা পঞ্চগ্রামের পক্ষে সাইফুল, বর্মোত্তর বাণীপুরের পক্ষে ছোট্ট জুনায়েদ। কে কাকে পরাস্ত করতে পারেন দেখা যাক।
সাদা শর্ট প্যান্ট পরিহিত সাইফুল মাল, সাদা শর্ট প্যান্ট পরিহিত সাইফুল মাল পঞ্চগ্রামের
চমৎকার খেলা চলছে। সাদা শর্ট প্যান্ট পরনে যিনি সাইফুল মাল বিছনা পঞ্চগ্রামের পক্ষে, এবং blue colour shirt pant পরনে যিনি ছোট্ট জুনায়েদ বর্মোত্তর বাণীপুরের পক্ষে।
blue colour
চলছে খেলা, আকর্ষণীয় দাগার খেলা। সাথে সাথে এখন পর্যন্ত সমানে আছে। সাইফুল মালকে পরাস্ত করলেন। এখন পর্যন্ত সমানে আছে।